চারজন মুসলিম যুবককে গোমাংস বহন করার অপরাধে পিটিয়ে আধমরা করা হয় উত্তরপ্রদেশের আলিগড়ে। একটি গাড়িতে করে গোমাংস পরিবহনকারী চারজন মুসলিম যুবক, যাদের নাম আকিল, আরবাজ, কাদিম এবং অপর একজনের নামও আকিল, এই চারজনকে নির্মমভাবে মারধর করে বজরং দলের সদস্যরা, রক্তাক্ত অবস্থায় ফেলে রাখে এবং লাঞ্ছিত করে পুলিশ উপস্থিত থাকাকালীন। এবং একটি ব্যস্ত রাস্তার মাঝখানে এই চারজনকে আধানগ্ন বিবস্ত্র করে ফেলে রাখা হয়। কিছুক্ষণ পর পুলিশ তাদেরকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করে। ম্যাক্স গাড়িতে করে আল ফ্লোরেন্স ফুড এক্সপোর্ট লিমিটেড কোম্পানির একটি গাড়িতে করে আদৌলি যাচ্ছিল এই চারজন যুবক, যারা কর্মী। সেই গাড়িটি মাঝ রাস্তায় উল্টে দেওয়া হয় এবং গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় পুলিশের সামনে। পুলিশ ঘটনা তদন্ত করছে এবং পরে জানা যায় এটি গোমাংস নয়, এটি মহিষের মাংস। ভারতবর্ষে গোমাংস নিয়ে এত হানাহানি, কাটাকাটি, এত বিভেদ, কিন্তু আপনি কি জানেন ভারতের সবচেয়ে বড় বড় যে কোম্পানিগুলো বাইরের রাজ্যে বিফ এক্সপোর্ট করে, অর্থাৎ গরু মাংস রপ্তানি করে, এই বড় বড় কোম্পানির মালিকগুলো কারা? দেখুন মালিকগুলো কারা। প্রত্যেকটারই মালিক মুসলিম নয়, বেধর্মী। ভারতবর্ষের অন্যতম গরু মাংস রপ্তানি company Al Kabir beef export limited, যাদের মালিকানা সুনীল এবং সতীশ নামের দুইজন ব্যক্তি, এবং আরেকটি কোম্পানি যার নাম Al Arabian beef export limited, যার মালিক সুনীল কাপুর। এই সমস্ত কোম্পানিগুলোকে আগে বজরং দলের সদস্যরা বন্ধ করুক। এবং পৃথিবীর বুকে যত গোমাংস রপ্তানি হয় তার ষোলো শতাংশ রপ্তানি করে ভারতবর্ষ থেকে, এবং ভারত বিশ্বের তিন নম্বরে রয়েছে গরু মাংস রপ্তানির দিক থেকে। প্রথমে আছে ব্রাজিল, দ্বিতীয় নম্বরের স্থানে আছে অস্ট্রেলিয়া এবং তৃতীয় স্থানে আছে ভারত। বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদের যে সদস্যরা গোমাংস নিয়ে প্রতি বছরই বা প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যায় মুসলিমদেরকে টার্গেট করে, তাদের তো উচিত সর্বপ্রথমে এই বড় বড় এক্সপোর্ট কোম্পানিগুলোকে আইনি পদক্ষেপ নিয়ে বন্ধ করা, নাকি গোমাংস রক্ষার নামে মুসলমানদের নিধন করাই এদের মূল টার্গেট।